কোনো ব্যক্তিকে অথবা কোনো বস্তুকে কোনো প্রাণীকে হোক কোনো বস্তুকে হোক কোনো দিনকে হোক কোনো সময়কালকে হোক কোনো সিজনকে হোক অলক্ষী কোলক্ষণ মানে কোনো অবস্থাকে হোক কোনো একটা পরিস্থিতি অবস্থা যে কোনো কিছুকে যদি মনে করেন যে এটা অলক্ষী হয়ে গেল এটা কোলক্ষণ হয়ে গেল এতে মনে হয় আজকে ভাগ্যটা খারাপ হয়ে যাবে এটা তো খারাপ হবে এই যদি মনে করে তার এটার নাম শিক্ষ জি এগুলো জায়েজ নেয় তো এমনকি কোনো মাসকেও যদি অলক্ষিক লক্ষণ মনে করে কোন দিনকে অলক্ষিক লক্ষণ মনে করে জি যেমন বাঙালি সমাজে কোন মাসটা বিয়ে দিতে চায় না শুনেছেন কিছু হ্যাঁ বেদাতি সমাজের কথা দেখি আপনাদের কতটা জানা আছে বারো মাসের মধ্যে বাংলা একটা মাস আছে যে মাসটাতে আমাদের অঞ্চলে বেদাতিরা বিয়ে দিত না ছোটকালে দেখেছি হ্যাঁ কোন মাস না বাংলা মাস বলছি ভাদ্র মাস হতে পারে আপনার অঞ্চল ভাদ্র মাসে আমি সে কার্তিক মাসে সম্ভবত কার্তিক মাসে সম্ভবত তো যাই হোক যে কোনো মাসে হোক জরুরি নয় যে সব জায়গায় মিল থাকতে হবে হ্যাঁ কারণ হ্যাঁ বাতিল ধর্মের কোনো মিল নেই দেখেন সহি এক সহি ধর্মের দিন ইসলামের এমন মিল আছে যে আমেরিকা তো সহি নামাজ যেমন পড়ে হ্যাঁ কানাডা তো ওইরকম পড়ে হ্যাঁ ইউরোপ ওইরকম পড়ে সৌদি আরব ওইরকম পড়ে বাংলাদেশ ওইরকম পড়ে ইন্ডিয়া তো ওইরকম পড়ে জাপান ওইরকম পাবে সহি নামাজ কিন্তু ভুল নামাজ বেদাতের নামাজের কোন হ্যাঁ নন স্টপেজ হ্যাঁ এক এক দেশে এক এক রকম বেদাত এক এক দেশে এক এক রকমের বেদাত কথা ঠিক না কারণ বাতিল ধর্ম অনেক হ্যাঁ আর দিনে হক হচ্ছে একটি তো অলৌক্ষিক কুলক্ষণ যেমন নবীলামের জামান বা জাহিলি জুয়ে তার আগে মায় আল্লাহ তালান হাদিস থেকে পাওয়া যায় যে আমার বিয়ে হয়েছে সওয়াল মাসে লোকেরা মনে করে সওয়াল মাসি বিয়ে হলে বিয়ে টিকবে না বা বিয়েতে বরকত হবে না আমার চেটে ভাগ্যবতী আর কি আছে হ্যাঁ যে আমার বিয়ে হয়েছে সওয়ালে দেখা হয়েছে সওয়ালে বানাবি সওয়াল হ্যাঁ সওয়াল আর আমার চেটে কে বুঝি হ্যাঁ সুখী আছে আর কে ভালো সময় পেয়ে পেয়েছে আর পাবে তো কোনো মাস বা কোনো দিন কোনো সময় অলৌখিক লক্ষণ নয় কোন কাজ করা এই সময় এই কাজটা করা যাবে না আমি একজন বুড়িকে জানতাম আল্লাহ মাফ করে দিক নির আর অথচ জন্মগত আল্লাহ তাদের জন্ম সমাজে জীবন ভিক্ষে দেবে না না। আচ্ছা তারপরে এগুলো তো অনেক মহিলাকে দেখেছে আমাদের অঞ্চলে সূর্য ডুবে যাওয়ার পরে কোনো কিছু ধার দেবে না আল্লাহ গরিব মানুষ এসছে সারাদিন খেটে মজুরি পাইনি যে হাট থেকে চাল কিনে নিয়ে আসবে হ্যাঁ এখন অনাহারে বাচ্চারা ঘুমাবে দাও এক কিলো চাল বা এক কাঠা চাউল কিলো তো হইতো না কিনা তখন কাঠা চলতো এক কাঠা চাউল ধার দাও পরে দিয়ে দিব না মোটেই দিবে না কেন দিবে না ছোটকালে সন্তান কেন দিবে না মহিলা বলছে সব ধন সম্পদ বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে যদি ধার দিয়ে রাত্রে দিই তো সব ধন সম্পদ বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে সেরিফ জি তহিত পরিপন্থী বিষয় জি অনেক সময় তহিদ নষ্ট হয়ে যাবে অনেক সময় তহিদ দুর্গম পক্ষে কাবিরা গুণা যাতে তহিদ দুর্বল হয় সেটাও কাবিরা গুনা আর যদি তহিদ নষ্ট হয় তাহলে সেটা ইসলাম থেকে বহিষ্কারকারী বিষয় কোনো অংশ থাকবে না আল্লাহ হাদিস আত্মারত সিরকুন তিন বের করে আত্ময়ারত সিরকুন আত্মীয়ত অলৌখিক হচ্ছে শিরক এরকম যতগুলি টোটকা আছে যতগুলি টোটকা আছে যতগুলি টোটকা ফোটকা আছে টোটকা বুঝেন না এটা করলে এটা হবে এটা করলে ওইটা হবে যেমন হ্যাঁ ঠিক ঠিকই ডেকেছে তার মানে কথা ঠিক আমরা যেটা বলছেন আপনি যে দুইজনে আপনি একটা মত পেশ করেছেন আর আমি একটা মত পেশ করেছি আর টিক টিকি টিক টিক করে উঠেছে আপনার কথার সঙ্গে দেখেন না আমারটা ঠিক আপনার কথা বলি কত আদম এই আদম সন্তান হ্যাঁ সিরকি আঁকিদার কারণ নেই যে টিক টিকি ওর চাইতে শ্রেষ্ঠ টিক টিকি ওর চাইতে সিনিয়র কথা বোঝা এইরকমই থালা বাসন যদি হাত থেকে পড়ে যায় তাহলে বাড়িতে কুটুম আসমের মেহমান আসে সেই তৌফিক পরিপন্থী কাবিরা গা কমপক্ষে কাবিরাগোনা ইসলাম নষ্ট যদি না হয় ইসলাম দুর্বল হয়ে যাবে কাবিরাগোনা জি আল্লাহ তুকার তৌফিক দান করুন এগুলি যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা আমাদের দেশে ছোট বাচ্চারা যখন বিছানা খুব পেশাব করতো একসঙ্গে খুব পেশাব করত আর বিছান ডেলি পেশাব তখন ওদেরকে একটা মন্ত্র শিখেত হ্যাঁ দাদি নানিরা একটা মন্ত্র এই এটা পড়ে শোয়া শোয়ার শোয়ার এটা পড়ে নে এটা পড়ে ঘুমাবি পড়াই তো হ্যাঁ একবার বলেছি বারবার বলতে ভালো লাগে না এক বাতা দুই বাতা হ্যাঁ তারপরে ঘর সুতা মানে ঘরে সুতো তুমি মানে ঘরে সব বাহির মুক্তা বাহির পেশাব করবে এটা বললে নাকি আর পেশাব করবেন হাউস বিল্লা এগুলো হচ্ছে কি টোটকা এগুলো শিরকি এগুলো শিল্প এগুলো তহিদ পরিপন্থী বিষয় পড়িয়েছে আমি শুনেছি এগুলো ছোট কালে আপনাদের শোনা কথা বলছি একদম নিজের কানে শোনা আল্লাহ তো এটা আল্লাহর কাছে কি নিয়ে গেছে চিন্তা করো যদি জানার সুযোগ থেকে থেকে থাকে তাহলে কোন অজর আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় আর বড় শির্ক যদি হয় তো জানা ফরজ ছিল সুযোগ না থাকলেও সেখানে মাফ নেই এই মাফ নাই যে মুসলিম সমাজে বসবাস করে আর মাজার পূজা করে চলে গেছে কেউ তো বলেনি যে মাজার পূজা এটা কমন সেন্সে আপনাকে এতটা অন্তত এত কমন সেন্স আকলে আল্লাহ দিয়েছেন দুই নম্বর কথা সর্বনিম্ন মিনিমাম আপনাকে এলিম শিখা ফরজ ছিল সেটা কোথায় এই জন্য তৌহিদের ক্ষেত্রে আপনার জাহালাত অজ্ঞতা ওজোর নাই কিছু মশলা মশাইলে আমি গেছিলাম আর তারপরে আমি ওই যে সাফা মারুয়া করার পরে চুল কাটি নিয়ে ভুলে গেছি অথবা জানতাম না যে চুল কাটতে হয় ঠিক আছে এগুলোর ক্ষেত্রে অজ্ঞতার মাজুর যদি জানতে না পারে তারপরে শেখার সুযোগ আছে আজকাল চলবে না সেটা চলতো আজকাল থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে যখন অজ্ঞতা ছিল তখন কিন্তু এখন চলবে না এখন জানার সুযোগ আছে এখন আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভাষাতে ওমরার পদ্ধতি চলে আসে তারপরে বলবেন যে আমি ভুল করেছি আর আমি তো ভুল করেছি আমার কি করে না অবশ্যই গোনা করা আপনার ছিল কিন্তু আর শিরিকের ক্ষেত্রে কোন যে জানতো না সেই জন্য সারা জীবন মাজার করে চলে গেছে আল্লাহ মাফ করে জান্নার দিবে না বেচারা জানতো না সেই জন্য নামাজ পড়েন নামাজের গুরুত্বই বোঝেনি একেবারে নামাজ পড়েনি জান্নাত দিন এত সহজ না না ইসলাম কিসে আছে ইসলাম নামাজে আছে আর লাহিল্লাহ আছে তহিদে আছে